এখন বর্তমানে Vfs Global থেকে দ্রুত মেসেজ আনার মতো কোনো অপশন আছে কিনা? Vfs Global থেকে এখন দ্রুত মেসেজ আনার মতো অপশন একটাই। আসসালামু আলাইকুম। ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের মধ্য থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট একটাই প্রশ্ন আসতেছে, বিশেষ করে যাদের নুলুস্থা Vfs Global জমা করা আছে, মাসকে মাস কোনো মেসেজ পাচ্ছেন না, বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ভিসা হবে কি হবে না বা ভিসা কোনো মেসেজ পাচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে যারা ভুক্তভোগী আছেন তাদের মধ্য থেকে একটাই প্রশ্ন, ভাই এখন বর্তমানে এমন কোনো কাজ আছে কিনা যেই কাজ করলে এখন Vfs Global থেকে আমার পাসপোর্ট আমি ভিসা সহকারে ফেরত পাবো বা আমার যদি নুলুস্থা দুই নাম্বার হয় সেটার একটা রেজাল্ট পাবো, তো এরকম কোনো কিছু আছে কিনা? এই যে কিছুদিন আগে আপনারা একটা ঘটনা শুনছেন যে কিছু কিছু এজেন্সি বের হয়েছিল যাদেরকে দুই তিন লাখ টাকার মাধ্যমে চুক্তি করলে তারা কোনো না কোনো ভাবে আপনাকে ভিসার মেসেজ দশ থেকে পনেরো দিনের মধ্যে এনে দিতে পারবে বা পারছে, এরকম কিন্তু অনেক ঘটনা ঘটছে এবং অলরেডি অনেকেই কিন্তু এরকম পাইছে। কিন্তু এখনো এই সুযোগ সুবিধাটা আছে কিনা যে বাইরে কোনো এজেন্সির মাধ্যমে হোক বা ইতালির আপনার উকিলের মাধ্যমে হোক, আপনার মালিকের মাধ্যমে হোক, দ্রুত আপনার ভিসার মেসেজটা আনা যাবে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন। আসলে এখন বর্তমানে যেই পরিস্থিতি ইতালি ভিসা সম্পর্কে আরো একটা প্রশ্ন ছিল, খুবই সবচেয়ে বেশি প্রশ্নের মধ্যে একটা, সেটা হলো যে একটা কথা কিন্তু কিছুদিন আগে ইতালি এম্বাসি থেকে বলা হয়েছিল যে অলরেডি বিশ হাজার নুলস্থার কাজ তারা করে ফেলছে, এখন জাস্ট যারটা তাকে ভিসার মেসেজ দিয়ে তাকে তার হাতে তুলে দিবে, ভিসা দেওয়ার মতো হলে দিবে, নয়তো বা রিজেক্ট করে দিবে। তার মানে বিশ হাজার নুলস্থা কিন্তু তারা কন্ট্রোল করে ফেলছে, এই কথাটা কিন্তু তারা ইতালি এম্বাসি অ্যাম্বাসিডর নিজে বলছে, এরকম একটা কথা। এখন সেই বিশ হাজার নুলস্থার কাজ যদি হয়ে থাকে তাহলে সেগুলোর মেসেজ কেন দিচ্ছে না বা সেগুলো কোনগুলো? অনেকে বলতেছে যাদের খালি পাসপোর্ট ফেরত দিয়ে দিতেছে তাদের ক্ষেত্রে হয়তোবা আর ভিসা পাওয়ার সম্ভাবনা নেই, হয়তোবা যাদেরকে এখনো ভিসার মেসেজ দেয় নেই তাদেরকে হয়তোবা ওই বিশ হাজার নুলস্থার মধ্যে আছে, এরকম একটা ধারণা করা হচ্ছে। আরো একটা কথা হলো, আপনাদের যে প্রশ্নগুলো আসলে তুলে ধরতে হয় যে ভাই অনেকেই আছে যে আমি আগস্টে জমা দিছি এখনো পর্যন্ত ভিসার মেসেজ পাইনি, অনেকে আমার চার মাস পাঁচ মাস পরে জমা দিয়ে ভিসার মেসেজ পাইছে, অলরেডি চলে গেছে, এটার কারণ কি? অবশ্যই কোনো কিছু করার আছে কিনা? তো ভাই আজকের এই ভিডিওতে টোটাল এই বিষয়টা নিয়ে ছোট্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবে একে একে। সকলের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত যে প্রশ্নটা ছিল যে ভাই এখন বর্তমানে Vfs Global থেকে দ্রুত মেসেজ আনার মতো কোনো অপশন আছে কিনা? Vfs Global থেকে এখন দ্রুত মেসেজ আনার মতো অপশন একটাই, সেটা হলো ইতালিতে পেরফুত্তরায় গিয়ে আপনার মালিক এবং আপনার উকিল এবং আপনার মালিককে নিয়ে তাদের সাথে যোগাযোগ করা এবং সেখানে গিয়ে আলোচনা করা যে আপনার ভিসার মেসেজটা কেন এখনো আসতেছে না। আপনার মালিক পেরফুত্তরে গিয়ে বলবে যে আমার এই লোকটাকে খুব দ্রুত প্রয়োজন, এই লোকটাকে খুব দ্রুত ভিসা দেওয়ার অনুরোধ করবে তারা, যদি সেই অনুরোধের ক্ষেত্রে কোনো কাজ হয়। তবে এখন পর্যন্ত যতটুকু শুনতে পারছি বা যতটুকু দেখতেছি যে ইতালিতে তার মালিকের মাধ্যমে বা তার উকিলের মাধ্যমে পেরফুত্তরা যোগাযোগ করার পরে ভিসা পাইছে, এরকম সংখ্যার লোকও কিন্তু খুবই কম। এরকম একটা মাধ্যম আছে যেটা Vfs Global বা ইতালি এম্বাসি বলতেছে যে ইতালির পেরফুত্তরে গিয়ে যোগাযোগ করতে বলেন, ইতালি এম্বাসিতে যোগাযোগ করতে বলেন। এখন এইটাই তারা মাধ্যম দেখাচ্ছে, এর বাইরে কোনো মাধ্যম আসলে দেখা যাচ্ছে না যে তারা ভিসা দ্রুত পাওয়ার মতো কোনো অপশন আছে কিনা। এখন অনেকের একটা প্রশ্ন এই যে যে ভাই আমি তো আমার পরে অনেকে জমা দিয়ে ভিসা পেয়ে গেছে, আমি কেন পাচ্ছি না? এটার জবাব ভাই দেওয়ার মতো কোনো অপশন নেই, কারণ আপনার পরে জমা দিয়ে তারা ভিসা পেয়ে গেছে, আপনি পাচ্ছেন না। এখন কেনই বা তারা পরের গুলো দিতেছে, আগের গুলো দিতেছে না? অনেকে বলে যে তাদের মালিক স্ট্রং এই জন্য দিতেছে, এই জন্য তাদেরটা দ্রুত দিয়ে দিতেছে। এখন ভাই মালিক স্ট্রং মানেটা কি আমি বুঝি না, আমি এই বিষয়টা বুঝি না। একটা মালিক যদি একটা লোক নেওয়ার মতো ক্ষমতা থাকে তাহলে অবশ্যই তার সমস্ত ডকুমেন্ট অবশ্যই তার আছে বিদায়ী তাকে নুলস্থা দেওয়া হয়েছে। এখন স্ট্রং মানে কি? একটা মালিক অনেক বড় কোম্পানির, অনেক বড়, হ্যাঁ যদি অনেক বড় কোম্পানির হয় সেই ক্ষেত্রে অনেকগুলো লোক নিতে পারবে, তাই বলে এই না যে তার ভিসা দ্রুত দিয়ে দিবে। এখন Vfs গ্লোবালে যাদের ফাইল জমা করা আছে প্রায় দেখা যায় যে একেবারে সর্বনিম্ন হলো পঁচিশ থেকে তিরিশ হাজার ফাইল এখনো Vfs গ্লোবালে আছে। তার মধ্যে কি বিশ হাজার নুলুস্তা অরিজিনাল নাই, দশ হাজার নুলুস্তা অরিজিনাল নাই? অনেকে বলবেন ভাই বাংলাদেশিদেরকে তো এত কোটা দেওয়া হয়নি। ভাই বাংলাদেশিদেরকে এত কোটা দেওয়া হয় নাই, এটা তো এক বছরের ফাইল ভিএফএস এ জমা না। দুই হাজার তেইশের সাতাইশে মার্চের পর থেকে যারা নুলুস্তা পাইছে সেই নুলুস্তা ভিএফএস এ জমা দিছে। দুই হাজার তেইশের সাতাইশে মার্চে একটা ক্লিক দেওয়া হয়েছে, দুই হাজার তেইশের ডিসেম্বরে একটা ক্লিক দেওয়া হয়েছে, দুই হাজার চব্বিশের মার্চ মাসে একটা ক্লিক দিয়ে, তিনটা বছর মিলাইয়া যত নুলুস্থা বাঙালিরা পাইছে সেগুলো ভিএফএস এ জমা দেওয়া। তার মানে তিনটা বছরের প্রায় দশ থেকে পনেরো হাজার বিশ হাজার নুলুস্থা অরিজিনাল আছে, বাকি যেইগুলো দুই নাম্বার সেগুলোর কথা আমরা বাদেই দিলাম। তো এই অরিজিনাল নুলুস্থাগুলো যেগুলো সেগুলো অবশ্যই মালিক স্ট্রং আছে বিদায়ী এই নুলুস্থাগুলো উঠছে, তাহলে এদের ভিসা কেন দিচ্ছে না? কারণ আগে পরের বিষয়টা এটা সম্পূর্ণ অ্যাম্বাসিডর এলোমেলো করে ফেলছে। আরেকটা বিষয় আছে যে আপনার পরে জমা দিয়ে ভিসা পেয়ে গেছে, সেটা হলো তারা আপনি খোঁজ নিয়ে দেখেন যে বিশেষ করে যারা দুই হাজার তেইশের নভেম্বর ডিসেম্বর জমা দিয়ে ভিসা পাইছে তাদের মধ্যে বেশিরভাগ দেখেন বাংলাদেশে কোনো এজেন্সির মাধ্যমে তারা চুক্তির মাধ্যমে আপনাদের ভিসার মেসেজ দ্রুত আনছে। দুই লাখ তিন লাখ টাকা আমি নিজে অফার পাইছি, আপনারা আমার তো মোবাইল ওটা কাছে না দূরে, আমি নিজে অফার পাইছি যে চার লাখ টাকা যদি দেই তাহলে পনেরো দিনের মধ্যে আমাকে দ্রুত ভিসার মেসেজ এনে দিবে, আমার যদি কোনো ভাই বেড়াদার থাকে তাহলে তাদেরগুলো তার কাছে যাতে দেই।
এখন একটা কথা আমি চিন্তা করলাম, একটা মানুষ বারো লাখ তেরো লাখ টাকা দিয়ে ইতালিতে যাচ্ছে, সেখানে আবারও যদি চার লাখ পাঁচ লাখ টাকা এই শুধুমাত্র ভিসার মেসেজটা দ্রুত আনার জন্য দেয়, সেখানে একটা এগ্রিকালচার ভিসার ক্ষেত্রে কত লাখ টাকা দাঁড়াইতেছে হিসাব করে দেখেন তো। এই টাকার অঙ্ক আসলে অনলাইনে বলা ঠিক না। তারপর এখন আমি যতটুকু বুঝি বা জানি যে ইতালিতে কেউ অজানা না যে বাঙালিরা কয় টাকা নেয়, তো সেখানে বলা যায় এখন বর্তমানে। তো দেখেন একটা লোক এতগুলো টাকা দেওয়ার পরে শুধুমাত্র একটা ভিসার মেসেজ দ্রুত আনার জন্য যদি চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, সেখানে তার অবস্থানটা কোথায় যাবে বা তার কি হবে? এই জন্য আমি ডাইরেক্ট তাদেরকে মানা করে দিচ্ছি বা তাদের সাথে কোনো যোগাযোগই করিনি। তো এখন এই মুহূর্তে কি এরকম কোনো অপশন আছে কিনা? হ্যাঁ, একটা সময় বলতে এই যে এক এই যে এই মানববন্ধন করার যেই বাংলাদেশ ইতালি এম্বাসির সামনে বা এই গুলশান সামনে যে মানববন্ধনটা হয়েছিল বড় সড়ো এই ভুক্তভোগী ভাইদের, সেই মানববন্ধনের পর থেকে কিন্তু এখন ওই অপশনটা বন্ধ হয়ে গেছে। খুবই কড়াকড়ি হয়েছে যে যেই সমস্ত এজেন্সির মাধ্যমে খুব দ্রুত ভিসার মেসেজ আনার মতো অপশনটা ছিল সেটা এখন বন্ধ হয়ে গেছে, বা তারাও এখন যোগাযোগ করতেছে না, বা তারাও তো এম্বাসির ভিতরে কোনো না কোনো মাধ্যমে কাজ করতো, কারণ তারা তো চাইলেই আর এম্বাসি থেকে দ্রুত মেসেজ আনতে পারতো না তারা নিজেরা। অবশ্যই তাদের সাথে এম্বাসির ভিতরে কারোর সাথে এরকম লিঙ্ক ছিল যাদের মাধ্যমে তারা দ্রুত মেসেজ আনতো। তো এখন হয়তো এম্বাসি খুব কঠোর হওয়ার কারণে তারাও এই কাজগুলো করতেছে না, বা তারা এই লেভেলের কাজগুলো এখন বন্ধ করে দিছে। আরেকটা কথা অনলাইনে বলে দিই, এখনো পর্যন্ত অনলাইনে কিছু কিছু অনলাইনে কিছু কিছু পেজে দেখা যাচ্ছে তারা অনেক আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের বিভিন্ন গ্রুপে তারা পোস্ট করতেছে যে ভিএফএস থেকে দ্রুত ভিসা আনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তার মানে তারা বড় অঙ্কের একটা টাকা চাচ্ছে, সেই টাকা নিয়ে আপনাকে আপনার সাথে যোগাযোগ করবে না। তো আমি যেই কথাটা বলছিলাম যে আগে যেই কাজগুলো করছে যে তারা টাকার মাধ্যমে পনেরো বিশ দিনে ভিসার মেসেজ এনে দিচ্ছে, তারা সম্পূর্ণ ভিসার মেসেজ আনার পরেই তারা টাকা নিচ্ছে, আগে কোনো টাকা নিত না। তবে এখন সেটা বন্ধ হয়ে গেছে। তো এছাড়া আমি আর কোনো মাধ্যম দেখি না যে ভিএফএস থেকে আপনাদের দ্রুত ভিসার মেসেজ আনার। এখন ইতালি এম্বাসি থেকে একটাই বলছে, পেরফুত্তরে গিয়ে মালিক নিয়ে যোগাযোগ করেন, তাহলে দ্রুত ভিসা দিয়ে দিবে। তারপরও তারা ভাই দিতেছে না। আমার দেখা অনেকেই আছে মালিক নিয়ে পেরফুত্তরে যোগাযোগ করছে, কিন্তু এখনো পর্যন্ত ভিসার মেসেজ দেয়নি। এখন অনেকে বলবেন ভাই হয়তোবা তাদের ভিসা দুই নাম্বার, যার কারণে দিচ্ছে না। ভাই যদি নুলুস্তা দুই নাম্বার হতো তার মালিকই কোথা থেকে আসতো, তার উকিলেই কোথা থেকে আসতো? দুই নাম্বার বলতে আমরা কি বুঝি? দুই নাম্বার বলতে যেই নুলুস্থার কোনো মালিক কোনো উকিল কিছুই নেই। নুলুস্থা মানে কম্পিউটার দিয়ে আপনাকে একটা একটা নুলুস্থার মতো বানিয়ে আপনার নাম বসায় আপনাকে দিয়ে দিছে, সেটাকে বলে দুই নাম্বার। এখন যেই নুলুস্থার অরিজিনাল মালিক আছে, যেই নুলুস্থার উকিল আছে, যেই নুলুস্থার স্পিড আইডির মাধ্যমে আবেদন করছে সেই লোক আছে, সেই নুলুস্থা কিভাবে অরিজিনাল হয়? মালিক থাকা মানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেই মালিকের মাধ্যমে আপনার নুলুস্থা অবস্থা, সেই মালিক যদি পেরফুত্তরে গিয়ে যোগাযোগ করে সেটার ভিসা না দেয়, তাহলে ভাই আর কি করার আছে বা কি বা করার আছে? এখন বর্তমানে আসলে এটা একটা বড় ধরনের সিন্ডিকেট তৈরি হয়ে গেছে এম্বাসির ভিতরে, জানি না সামনে কি হয়। এই যে কিছুদিন আগে, এই যে কালকে একটা নিউজে ইতালি এম্বাসি থেকে নাকি আমাদের বাংলাদেশি পররাষ্ট্রমন্ত্রী সেখানে বলছে যে ইতালিতে দুই নাম্বার নুলুস্তা হওয়ার কারণে ভিসা দিচ্ছে না। আচ্ছা, দুই নাম্বার নুলুস্তার ভিসা দিচ্ছে না বুঝলাম, কিন্তু অরিজিনাল নুলুস্তার ভিসা কেন দিচ্ছে না?
এই যে আগস্ট মাসে জমা করে, এই যে এখনো তো ইদানিং যে ভিসাগুলো পাচ্ছে টুকটাক, তাদের প্রায় এক একজনের জমা করা আগস্টে, সেপ্টেম্বর, অক্টোবরে, তাহলে তাদের নুলস্থা তো অরিজিনাল, তারা তো ভিসা পাইছে, তাহলে তাদের ভিসা কেন নয় মাস এগারো মাস পরে দেওয়া হলো? এখন বুঝলাম যে ভিএফএস এ এখন যে নুলস্থাগুলো জমা করা আছে সেগুলো দুই নাম্বার, যার কারণে কাউকে ভিসা দিচ্ছে না তাদের কথা অনুযায়ী। কিন্তু এই যে এখন যেই ভিসাগুলো দিচ্ছে, এই যে ইদানিং টুকটাক টুকটাক করে যে ভিসাগুলো দেওয়া হচ্ছে, সেইগুলো তো প্রায় আগস্ট, অক্টোবর, নভেম্বরে জমা দেওয়া, তাহলে সেই ভিসাটা অরিজিনাল দেখে তো আপনারা ভিসা দিচ্ছেন, তাহলে এইটার কেন এগারো মাস পরে আপনারা ভিসার মেসেজ দিলেন বা ভিসা দিলেন? এটার জবাব কি তারা দিতে পারবে? এখন ভাই অনেক কথা বলতে গেলে আমাদের উপরে চাপ পড়বে, কারণ আমি একজন ইতালি প্রবাসী, আমার ইতালি থাকতে হবে। তো সব মিলিয়ে ঝিলিয়ে ভাই অনেক কথা বলতে চাইলেও পারি না, সব কথা বলতেও চাই না, বুঝে নেবেন। তো আজকের ভিডিওর পর করবেন, এটা একটা এখন বলা যায় সর্বশেষ বলা যায় ইতালির একটা ব্যবসা, তাদের ইউরোপিয়ান একটা ব্যবসা চালু হয়ে গেছে। প্রতি বছর মনে করেন শ্রমিক লাগবে, আবেদন আনলিমিটেড নিতেছে, কিন্তু ভিসা দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো নামগন্ধ নেই। সব দোষ দালালদের দিয়ে দিতেছে, সব দোষ বাংলাদেশিদের দিয়ে দিতেছে, সব দোষ বাংলাদেশের এজেন্সিদের দিয়ে দিতেছে। বুঝলাম বাংলাদেশি দালালরা অপরাধ করছে, বাংলাদেশি দালালরা দুই নাম্বারই করতেছে, বা বাংলাদেশি এজেন্সিরা দুই নাম্বার নুলুস্তা দিতেছে, তাহলে আপনারা কেন আনলিমিটেড আবেদন নিতেছেন, আনলিমিটেড ভিএফএস গ্লোবালের নুলুস্তা জমা নিতেছেন? আপনারা তো এরকম চাইলে এরকম একটা মাধ্যম করতে পারেন যে যেই নুলুস্তা অরিজিনাল সেটাই আপনারা জমা নিবেন। আপনাদের হাতে কি এতটুকু ক্ষমতা নাই যে একটা নুলুস্তা জমা নেওয়ার সময় আপনারা ষোলো হাজার আঠারো হাজার টাকা করে নিতেছেন? আপনাদের কি দুইটা মিনিট সময় করে আপনাদের নুলুস্তাটা অরিজিনাল না প্রোটোকল নাম্বার দিয়ে চেক করার মতো কোনো অপশন নেই? নুলুস্তায় প্রোটোকল নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার দিয়ে চাইলেই আপনারা চেক করতে পারেন, আপনাদের হাতে আছে, আপনারা চেক করবেন না, কারণ চেক করলে দুই নাম্বার হলে তো আপনারা জমা নিবেন না, আর জমা না নিলে তো আপনারা আঠারো হাজার ষোলো হাজার টাকা পাইতেছেন না। তো আপনারা আপনাদের ব্যবসা ঠিকই করে যেতেছেন, মাঝখান থেকে শুধু শুধু বাঙালিদেরকে অপবাদ দিতেছেন যে বাঙালি, এতদিন বুঝতে পারছি যে বাঙালিরা দুই নাম্বার, হ্যাঁ বাঙালিরা দুই নাম্বারই করছে, তাদের দুই নাম্বার নুলুস্তা আপনারা কেন জমা নিছেন? টাকার জন্য জমা নিছেন, এখন আপনারা বাঙালিদেরকে দোষ দিয়ে দিতেছেন। যাই হোক, কিছু বলার নাই আর। এখন এখন বলা যায় ইতালিতে একটা ব্যবসা। দেখেন এটা যদি ব্যবসা না হইতো, ভিডিওটা বড় হচ্ছে, কেউ মাইন্ডে নেবে না, কিছু কথা বলতেই হয়। ইতালির যদি এটা একটা ব্যবসা না হইতো তাহলে তারা কেনই বা এরকম কাজ করবে? দেখেন প্রতি বছর তাদের শ্রমিক নিবে এরকম একটা নির্ধারিত একটা সংখ্যা বলে দেয়, যেমন এক লাখ, যেমন এই বছরের কথা বলি এক লাখ ষাট হাজার লোক নিবে, প্রায় বত্রিশটা তেত্রিশটা দেশ মিলে। কিন্তু তারা আবেদনের সিস্টেমটা কি করছে দেখেন, আবেদন আনলিমিটেড করতে পারবে, আনলিমিটেড মানে যার যত মন চায় আবেদন করতে পারবে, একজনে চাইলেও তিন কোম্পানিতে আবেদন করতে পারবে। কেন আপনারা আবেদন আনলিমিটেড কেন দিচ্ছেন? অবশ্যই আপনাদের ইতালিতে টাকা ঢুকতেছে। এখন অনেকে বলবেন ভাই ইতালিতে তো টাকা, তারা এত টাকা নিতেছে না। এই যে যে ইতালিতে আবেদন করা বাবদ তারা উকিল উকিল যেই তিনশো চারশো ইউরো নিতেছে, এই টাকাটা যে ইতালিতে ঢুকতেছে এটা কি ইতালি সরকার জানে না? ইতালি সরকার কি এটা জানে না যে ইতালিতে একটা উকিল তিনশো ইউরো চারশো ইউরো নিচে একটা পাসপোর্ট ধরে না? এটা কি তারা জানে না?
ধরলাম উকিলের খরচ বাদ, প্রতি পাসপোর্ট প্রতি ষোলো ইউরো করে সরকারি ফি মার্কাতি বললো আপনারা বিক্রি করতেছেন ইতালিতে। প্রতি বছর ছয় লাখ আবেদন হলে ষোলো ইউরো করে ছয় লাখ আবেদন গুণ দেন, কত কত লক্ষ ইউরো ইতালিতে ঢুকাইতেছেন আপনারা। এটা একটা ব্যবসা না? আপনারা আবেদনের সময় সুন্দরভাবে আবেদন নিতেছেন, আপনারা ভিসা দেওয়ার সময় আপনারা দিতে পারবেন না। আপনাদের ওই বাঙালি দালালদের সমস্যা, বাঙালিরা দুই নাম্বারই করছে, বাঙালিদের দুই নাম্বার ব্যবস্থা আপনারা জমা নেন কেন? আপনাদের তো অপশন নেই। তো কথা ভাই আর বলতে চাই না, এই পর্যন্তই। কারণ এই কথাটা বললাম কালকে, গতকালকে একটা নিউজে এই বিষয়গুলো নিয়ে অনেক প্রচার হচ্ছে যে বাংলাদেশিরা দুই নাম্বার নুলস্থা দেওয়ার কারণে এরকম হচ্ছে। তো এক নাম্বার ভিসাও তো আপনারা দিতেছেন ছয় মাস, আট মাস, নয় মাস পরে। কিছু বলার নেই, ভালো থাকবেন ভাই। এই ইতালি ভিসা সম্পর্কে আসলে এখন আর কোনো কিছু বলার মতো ভাষা পাচ্ছি না। তাদের যা মন চায় তারা তাই করতেছে। আমি জানি না এটা নিয়ে কোনো বিশ্ব আইন আছে কিনা যে তাদের বিরুদ্ধে কিছু করার মতো। আজকের ভিডিও এই পর্যন্তই, বড় করবো না। সবাই ভালো থাকবেন। তবে ভাই এখন আর কিচ্ছু করার নেই দ্রুত ভিসা আনার ক্ষেত্রে আপনাদের আল্লাহ আল্লাহ করা ছাড়া, আর আপনাদের মালিকরে বলেন ইটিপির ভিতরে গিয়ে যোগাযোগ করতে, তাতে যদি কোনো কাজ হয়। এছাড়া কোনো মাধ্যম আর নাই ভিসা দ্রুত আনার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।